দেখে মনে হচ্ছে ভাপা পিঠা, কিন্তু প্রশ্ন মনে যে কালারটা এমন কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব তাল দিয়ে ভাপা পিঠা। খুবই অল্প উপকরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, আশা রাখি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি এখানে তালের পিউরিটা নিলাম, এই যে তাল থেকে বের করে নিয়েছি। আপনাদেরকে ভিডিওটা দেখাইনি কারণ ভিডিওটি লং হবে বলে। এখন আমি দিয়ে দিব বাকি উপকরণগুলো। এখানে আমি আজকে সুজি দিয়ে ভাপা পিঠাটা বানাবো, আপনারা চাইলে চালের গুঁড়া দিয়ে করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর এখানে দিলাম বেকিং সোডা 1 টেবিল চামচ, আপনারা চাইলে খাবার সোডাটা দিতে পারেন। দিয়ে দিলাম নারকেল কোড়া 1 কাপ, আর এখানে আমি আমার পছন্দ মতো চিনি দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর যেহেতু তালটা মিষ্টি সেজন্য কিন্তু আমি এখানে চিনির পরিমাণটা কম দিয়েছি। এখন আমি সব কিছু ভালোভাবে মিক্স করে একটা ব্যাটার তৈরি করে নেব। ঠিক কেকের জন্য আমরা যেভাবে ব্যাটারটা তৈরি করি সেভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখতে তো পাচ্ছেন আমি অনবরত নেড়ে চেড়ে কিন্তু ব্যাটারটা এখন তৈরি করে নেব। আমার কাছে মনে হয় যেন একটু ঘন হয়েছে, তার জন্য আমি দিয়ে দিব এখানে জাল করা আগে থেকে ঠান্ডা দুধ আছে, সেটা অল্প পরিমাণে দিব, বেশি দিব না। আবার বেশি পাতলা হলে পিঠাটা একেবারে নরম হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্যে। 10 মিনিট পরে কিন্তু আমার ব্যাটারটা একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। যেহেতু সুজি সেজন্য এই যে দেখুন একটু পাতলা করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন সুজিগুলো ফুলে কিন্তু পারফেক্ট একটা ব্যাটার তৈরি হয়েছে। আপনারা চাইলে আর একটু ঘন করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু তালের সেজন্য কিন্তু নরম থাকবে পিঠাটা, যখন ঠান্ডা হবে তখন কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে ভাপা পিঠার মতো। এই যে আমি তেল ব্রাশ করে নিয়েছি, এখানে আমি কেকের মোল্ড নিয়েছি, ছোট স্টাইলের বাটি নিয়েছি, কাপ নিলাম, মেলামিন কাপও নিলাম, আর এখানে একটা সিরামিক্সের কাপ নিয়েছি। সবগুলা কাপ বা বাটির মধ্যে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিলাম। এই যে একটু একটু ফাঁকা রেখেছি, কারণ যখন আমার পিঠাগুলো বাফি দিব তখন ফুলে ডাবল হবে, তার জন্যে। আর আমি দিয়ে দিব উপরে নারকেল কোড়ানো। এভাবে দিলে কিন্তু পিঠাটা দেখতেও সুন্দর, খেতেও মজা লাগে। আর আমি আগে থেকে এখানে পানি বসিয়ে রেখেছি, বলক দিয়ে নিলাম। এখন আমি বসিয়ে একটা ডাকনা দিয়ে দিব। ডাকনাটা যেহেতু ছোট সেজন্য আমি একটা স্টিলের থালা দিব, এই যে এভাবে, যাতে করে হাওয়াটা বের না হয়। এই যে বেশি না, এই পিঠা বানাতে 10 মিনিট সময় লাগবে। চুলার হিটটাকে আমি মিডিয়ামে রেখে 10 মিনিট জাল করার পরে আপনাদেরকে দেখিয়ে দিব কেমন হয়েছে।
দেখুন 10 মিনিট পর ফিরে এসেছি। আমার কিন্তু পিঠাগুলো অলরেডি হয়ে গিয়েছে। এখন আমি ঠান্ডা হলে তারপরে তুলে নেব। চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। 5 মিনিটের মতো অপেক্ষা করার পর আমি তুলে নিলাম। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। এখন আমি মোল্ড আউট করে দেখাবো। এই পিঠাটা আপনারা না খেলে একবার হলে খেয়ে দেখবেন, সত্যি অসাধারণ লাগে। যেহেতু তেলে ভাজা না, খেতেও কিন্তু অনেক মজা লাগে, ছোটো করে সবাই পছন্দ করবে। এই যে দেখুন একবারে কাপ কেকের মতো হয়েছে। এই পিঠাটা আপনারা নর্মাল চেম্বারে রেখে এক সপ্তাহের মতো খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই তালের পিঠাটা এভাবে বানিয়ে নিলে কিন্তু তালের যে আসল স্বাদটা আছে সেটা কিন্তু পাওয়া যায়। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার কথা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। ওই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।